আজকে aghor পদ্ধতিতে kumudinipisachini sadhna দিতে যাচ্ছি আপনাদের, যেটা মাত্র 10 দিনের sadhna. যদি সঠিকভাবে এই sadhna করা হয় তাহলে 10 দিনের মাথায় kumudinipisachini এসে আপনাকে দর্শন দেবে এবং আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। kumudinipisachini সাধনার লাভ। সাধকের বশে অতিপ্রাকৃত শক্তি আসে যা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যেমন যে কোনো সৎকর্ম করার শক্তি লাভ হয়, অর্থাৎ বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, স্তম্ভন, মারণ, মোহন যে কোনো কাজ অনায়াসে করা যায়। এই সাধনার মাধ্যমে সহজেই অন্যদের বশে আনা যায়। অতীন্দ্রিয় জ্ঞান বা গোপন তত্ত্ব জানা যায়। আর্থিক উন্নতিতে সাধককে ভরপুর সাহায্য করে। শত্রু বা প্রতিদ্বন্দ্বীদের দমন করার শক্তি লাভ হয়। অদৃশ্য হওয়ার শক্তি। এই সাধনার মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য অদৃশ্য থাকা সম্ভব। কালো হকিকের তামসিক সংস্কারিত মালা দিয়ে এই sadhna করা হয়। পুরা ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। পুরা ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।